ভিডিওটা এড়িয়ে যাবেন না, দাঁড়ান প্লিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিডিওটা সম্পূর্ণ দেখুন। আমরা প্রতিদিন কোনো না কোনো ভুল করে থাকি, আমল করি কিন্তু আমরা কোনো না কোনো ভুল করে থাকি, তাই এই আমলগুলো জানা অত্যন্ত জরুরি। বৃহস্পতিবার রাতে আমরা অনেক ফজিলত আছে তা পালন করতে পারি, কিন্তু আমরা করি না। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠান বৃহস্পতিবার রাতে রূপার কাগজ দিয়ে দেন এবং সোনার কলম দেন, ফেরেশতা নিয়ে প্রেরণ করেন। আমরা বৃহস্পতিবার রাতে যেসব আমল করি ওইগুলা লেখার জন্য আল্লাহ তাআলা দুজন ফেরেশতা নিয়োগ করেন অথবা প্রেরণ করেন। তাই আমরা বৃহস্পতিবার রাতে আমরা চেষ্টা করব আল্লাহকে খুশি করার জন্য এবং আমরা জান্নাতে যাওয়ার জন্য নিজেকে প্রস্তুত করার জন্য অনেক আমল করব, যেগুলাতে আমরা অনেক গুনাহ করলে আল্লাহ তাআলা তওবার মাধ্যমে এই গুনাহ মাফ করে দেন অথবা এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করে দিতে পারেন। তাই আমরা এই প্রত্যেকটা আমল করার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে প্রত্যেকটা আমল করার জন্য তৌফিক দান করুক। প্রত্যেকটা আমল আমি হাদিস সহকারে প্রত্যেকটা দিয়ে দিলাম, স্ক্রিনশট দিয়ে দরকার হয় আপনারা রেখে দিন অথবা প্রমাণ দেখে নিন। আমি কোনো হাদিস প্রমাণ ছাড়া দেই না। তাছাড়া দিনের পথে আসার জন্য, আল্লাহ তাআলাকে খুশি করার জন্য আমরা বেশি সময় দরকার নেই, আমরা উঠতে বসতে চলার পথে এইসব আমল করে আল্লাহ তাআলাকে খুশি করতে পারি এবং আমাদের গুনাহ থেকে নিজেদেরকে হেফাজত করতে পারি।
হে বিশ্বাসীগণ! তোমরা নিজেদের গৃহ ব্যতীত অন্য কারো গৃহে গৃহবাসীদের অনুমতি না নিয়ে তাদেরকে সালাম না দিয়ে প্রবেশ করো না।
মুনাফিকি আচরণ। যখন তারা মুমিনদের সংস্পর্শে আসে তখন বলে, আমরা ঈমান এনেছি। আর যখন তারা নিভৃতে তাদের শয়তানদের সর্দারদের সঙ্গে মিলিত হয় তখন বলে, আমরা তোমাদের সাথে আছি, আমরা শুধু তাদের সঙ্গে ঠাট্টা তামাশা করি মাত্র।
নিয়ত অনুযায়ী কাজের ফলাফল হবে। অর্থাৎ আমরা মনে মনে যে নিয়ত করি আল্লাহর কাছে অথবা মনে মনে যেটা ভাবি, আল্লাহ তাআলা তো সব জানেন, বুঝেন, তখন তিনি আমাদের নিয়ত অনুযায়ী আমাদের আশা পূরণ।
আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদ দেখেন না, তিনি তোমাদের অন্তর ও কাজ দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন বৃহস্পতিবার আসে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রেরণ করেন, তাদের নিকট রূপার কাগজ ও সোনার কলম থাকে। তারা লিপিবদ্ধ করে কে বৃহস্পতিবার ও জুমার রাতে আমার উপর বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করে। স্ত্রীকে কষ্ট দেওয়া নিষেধ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো মুমিন পুরুষ তার স্ত্রীর সঙ্গে দুর্ব্যবহার করবে না। স্ত্রীর দু একটি অভ্যাস ভালো না লাগলেও তার অনেক গুণ আছে যা পুরুষের জীবনে কল্যাণকর বয়ে আনে। তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে ভালো মানুষ তারাই যারা তাদের স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করে।